আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা করি, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে বললেন সারজিস আলম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। আজ নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে শুভেচ্ছা জানান তিনি। এরপর জানাবো, অন্তর্বর্তীকালীন সরকার পথ কি হারিয়েছে প্রশ্ন দেবপ্রিয় ভট্টাচার্যের। সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, বাংলাদেশের উপর দিয়ে ঝড় বয়ে যেতে দেখছি। আমরা রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলী এবং নির্বাচন প্রক্রিয়াগুলো দেখছি। সংস্কার কমিটির সংস্কার প্রস্তাব যেন মাঝপথ থেকে এগুতে পারছে না, সরকারের পথভুল হয়েছে কিনা সেই প্রশ্ন তুলেছেন তিনি। এদিকে অচেতন করে শিশুকে ধর্ষণের অভিযোগ, পুরো পরিবারকে হত্যার হুমকি। মাদারীপুরের কালকিনিতে নাকের সামনে চেতনানাশক দিয়ে আট বছরের এক শিশু শিক্ষার্থীকে অচেতনের পর ধর্ষণের অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। তবে এই ঘটনা কাউকে বললে পুরো পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়। এরপর প্রচুর রক্তক্ষরণ শুরু হলে মেয়েটিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এবারে জানাবো, গুজব তৈরির কারখানার নতুন দায়িত্ব পেলেন পুতুল, পরিচালিত হয় দিল্লি থেকে, বলছে দৈনিক যুগান্তর। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেন ভারতের দিল্লিতে। শেখ হাসিনার পথ ধরে দলটির বহু নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যদের বেশিরভাগই দেশ ছাড়েন। এ কারণে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনোভেশনের সিআরআইয়ের কার্যক্রম অনেকটা মুখ থুবড়ে পড়ে। সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার কারণে তিনি এটি পরিচালনা করতে পারছেন না। এ কারণে নতুন দায়িত্ব দেওয়া হয়েছে শেখ হাসিনার মেয়ে পুতুলকে বলে নিশ্চিত করেছে দৈনিক যুগান্তর। এবং সর্বশেষ জানাবো, অবস্থার উন্নতি, আইসিইউ থেকে কেবিনে নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসু সাবেক ভিপি নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয়েছে, কারণে তাকে আইসিইউ থেকে কেবিনে হস্তান্তর করা হয়েছে। বর্তমানে তিনি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব এই প্রত্যাশা বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীতে বললেন সারজিস আলম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে এই শুভেচ্ছা জানিয়েছেন তিনি। পোস্টে সারজিস আলম বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে শুভেচ্ছা। তিনি আরও লিখেছেন, গণ অভ্যুত্থান পরবর্তী bangladesh ও জনগণের স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দিতে গণতান্ত্রিক উত্তরণের পথে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে। এ সময় সারজিস আলম আরও লিখেছেন, দেশটা আমাদের সবার, সুতরাং এগিয়ে নেওয়ার দায়িত্ব আমাদের সবার। তাই নতুন bangladesh গড়ার জন্য আমরা সব সময় দৃঢ় প্রতিজ্ঞ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের জন্য যে সুযোগ সৃষ্টি করেছেন, সেই সুযোগ অনুযায়ী আমরা নতুন bangladesh গড়তে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস bangladesh টাকে স্বাধীন ও সুন্দরভাবে পরিচালনা করছে, যেটা আমাদের জন্য খুবই ভালো একটি বিষয়। তাই নতুন bangladesh গড়তে বিএনপি সহ আমরা যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে যুক্ত ছিলাম সবাই একসঙ্গে কাজ করব, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন তিনি। এ অবস্থায় নতুন bangladesh গঠনে ঐক্যে যেন কোনো ফাটল না ধরে সে বিষয়ে সবাই একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন সারজিস আলম। আর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে তিনি এই বিষয়টি নিশ্চিত করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার কি পথ হারিয়েছে প্রশ্ন দেবপ্রিয় ভট্টাচার্যের। সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির সম্মানিত ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, bangladesh এর উপর দিয়ে ঝড় বয়ে যেতে দেখছি। আমরা রাজনৈতিক বিভিন্ন ঘটনাবলী এবং নির্বাচনী প্রক্রিয়াগুলো দেখেছি। সংস্কার কমিটির সংস্কার প্রস্তাব যেন মাঝপথ থেকে এগোতে পারছে না। এটা কি আকাঙ্ক্ষার অভাব, সক্ষমতার অভাব, নাকি বড় ধরনের স্বার্থের আঘাত লুকিয়েছিল? অন্তর্বর্তীকালীন সরকার কি পথ হারিয়েছে? এই প্রশ্নটি আমাদের মনের ভেতর বড় আকার ধারণ করেছে। আজ একই সেপ্টেম্বর রাজধানীর একটি অভিজাত হোটেলে bangladesh রিফর্ম ওয়াচ নামের সূচনা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। bangladesh এর টেকসই উন্নয়ন অবিষ্ট এসডিজি বাস্তবায়ন বিষয়ে বেসরকারি উদ্যোগে গঠিত নাগরিক প্ল্যাটফর্মের উদ্যোগে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য এই প্ল্যাটফর্মে আহ্বায়ক দায়িত্ব পালন করেছেন। সিপিডির senior research fellow Taufiqul Islam Khan মূল প্রবন্ধ উপস্থাপন করে bangladesh রিফর্ম ওয়াচের গুরুত্ব তুলে ধরেন। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, Bangladesh এর উপর দিয়ে এই মুহূর্তে একটি বড় ঝড় বয়ে যাচ্ছে। এই ঝড়ের আঘাতে আমাদের অর্থনীতি, সংস্কৃতি, রাজনীতি ও সামাজিক জীবন সহ সব ক্ষেত্রে অনুভূত হচ্ছে। ঝড় যখন আসে তখন মানুষ তার সবচেয়ে বড় সম্পদ রক্ষা করার চেষ্টা করে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় সম্পদ হলো জুলাই অভ্যুত্থানের ভেতর দিয়ে যে বৈষম্যবিরোধী চেতনা পেয়েছি সেটা রক্ষা করা। সেই বৈষম্যবিরোধী চেতনা বাস্তবায়নের জন্য মানুষের মধ্যে যে পরিবর্তনের প্রত্যাশা জেগেছে সেটা ধরে রাখা উচিত, কিন্তু সরকারকে দেখতে পাচ্ছি তারা সেভাবে কাজ করছে না, থমকে গেছে ইউনূসের সরকার। অচেতন করে শিশুকে ধর্ষণের অভিযোগ, পুরো পরিবারকে হত্যার হুমকি। মাদারীপুরের কালকিনিতে নাকের সামনে চেতনানাশক দিয়ে আট বছরের এক শিশু শিক্ষার্থীকে অচেতন করার পর ধর্ষণের অভিযোগ উঠেছে তার প্রতিবেশীর বিরুদ্ধে। তবে এই ঘটনায় কাউকে কিছু বললে পুরো পরিবারকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এক পর্যায়ে প্রচুর রক্তক্ষরণ শুরু হলে মেয়েটিকে ভর্তি করা হয় হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারে। এই ঘটনার সুষ্ঠু বিচার চেয়ে স্বজন ও এলাকাবাসী। এদিকে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে পুলিশ। ঘটনার পর পলাতক অভিযুক্ত সোহাগ শিকদার, বন্ধ রয়েছে তার ব্যবহৃত মুঠোফোনও। একই সেপ্টেম্বর এই তথ্য নিশ্চিত করেছে থানা পুলিশ। ভুক্তভোগী স্বজন ও এলাকাবাসী জানায়, কালকিনি পৌরসভার পশ্চিম পাঙ্গাসিয়া গ্রামের আক্কেল শিকদারের ছেলে সোহাগ শিকদার নিজ ঘরে গত শুক্রবার দুপুরে ডেকে নেয় প্রতিবেশী মেয়েটিকে। পরে শিশুটির নাকের সামনে চেতনানাশক দিয়ে অজ্ঞান করার পর দরজা বন্ধ করে শিক্ষার্থীকে ধর্ষণ করে। সোহাগের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠে। তিন ঘন্টা পর জ্ঞান ফিরলে বিষয়টি কাউকে জানালে মেয়েটি এবং তার পরিবারকে হত্যার হুমকি দেয় অভিযুক্ত সোহাগ। পরে বাড়িতে চলে আসে ভিকটিম শিশুটি। এদিকে প্রচুর রক্তক্ষরণের ফলে শিশুটিকে প্রথমে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরে অবস্থার অবনতি হলে বিকেলে ভর্তি করা হয় দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে। বর্তমানে সেই অভিযুক্ত পলাতক অবস্থায় রয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। গুজব তৈরির কারখানার নতুন দায়িত্বে পুতুল পরিচালিত হয় দিল্লি থেকে, বলছে দৈনিক যুগান্তর। গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা পালিয়ে আশ্রয় নেন ভারতের দিল্লিতে। শেখ হাসিনার পথ ধরে দলটির বহু নেতা, সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্যদের বেশিরভাগই দেশ ছাড়েন। এ কারণে আওয়ামী লীগের গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর রিসার্চ অ্যান্ড ইনোভেশনের সিআরআইয়ের কার্যক্রম অনেকটা মুখ থুবড়ে পড়ে। আওয়ামী লীগের গুজব তৈরির কারখানা হিসেবে খ্যাত সিআরআইয়ের দায়িত্ব এখন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের হাতে বলে নিশ্চিত করেছে দৈনিক যুগান্তর। নয়াদিল্লির অভিজাত এলাকায় লুটিয়েন্স বাংলোজনের কাছে একটি দোতলা ভবনকে কার্যালয় বানিয়ে তিনি এখন এই প্রতিষ্ঠানটির যাবতীয় কার্যক্রম পরিচালনা করছেন। এই লুটিয়েন্স বাংলো জোনের একটি বাড়িতে বসবাস করছেন তার মা পতিত স্বৈরাচারী সরকার আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। যুক্তরাষ্ট্রের নাগরিক হয় আইনগতভাবে সজীব ওয়াজেদ জয়ের পক্ষে এখন অফিসিয়ালি সিআরআই এর দায়িত্ব পালন করা সম্ভব নয়। এ কারণে শেখ হাসিনার নির্দেশে জয়কে সরিয়ে সাইমা ওয়াজেদ পুতুল সিআরআই এর নতুন দায়িত্ব পালন করছেন। পুতুল নিয়মিত এই কার্যালয়ে অফিস করছেন। এখান থেকে তিনি Bangladesh সহ বিভিন্ন দেশে সিআরআই এর কার্যক্রম পরিচালনা করছেন। এগারো জুলাই বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক কার্যালয় এসইআরও পরিচালক পদ থেকে সাইমা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠানো হয়।